এদিকে আবারও কপাল খুলে গেল শেখ হাসিনার। হঠাৎ করে জাতিসংঘ ডোনাল্ড ট্রাম্পকে নিয়েই দেশে আসলেন শেখ হাসিনা। দর্শক, বিস্তারিত জানতে দেখতে থাকুন। মহাবিপদে পড়েছেন ডক্টর ইউনূস এবং তার সমন্বয়করা।
ভারত সফরে এসেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বৃহস্পতিবার সকালে তাকে পালাম এয়ারবেসে স্বাগত জানান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রুশ প্রেসিডেন্ট বিমান থেকে নামতেই তাকে বুকে জড়িয়ে ধরেন প্রধানমন্ত্রী। রুশ প্রেসিডেন্টের জন্য বরাদ্দ ছিল বিশেষ গাড়ি অরাস সেনান। সেই গাড়িতে না উঠে তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকারি গাড়িতে চেপে লোক কল্যাণ মার্গে পৌঁছন। আজ শুক্রবার সফরের শেষ দিন। সূত্রে পাওয়া খবর উদ্ধৃত করে ভারতের একটি সংবাদ মাধ্যম জানিয়েছে, সফরের শেষ দিনের কর্মসূচির মধ্যে রয়েছে ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে রুশ প্রেসিডেন্টের সাক্ষাৎকার। আধ ঘন্টার জন্য তিনি দেখা করবেন হাসিনার সঙ্গে।
কিছুদিন আগে সেই কারণে নাহিদ ইসলাম বলেই দিয়েছে 10 বছরের ভিতরে যদি আমরা ক্ষমতায় না আসি রাজনীতি ছেড়ে দিব। এটা বলার মেইন কারণ কি, তারা ভালো করেই জানে তারা 10 বছর না, কেয়ামতের আগ পর্যন্ত বাংলাদেশে ক্ষমতায় আসতে পারবে না। তাহলে তারা যদি হুট করে রাজনীতি ছেড়ে দেয়, কেউ যদি তখন প্রশ্ন তুলে বসে, তখন তারা যাতে এই কষ্টটা দিতে পারে যে আমরা তো আগেই বলে দিয়েছি আমরা 10 বছরের ভিতর ক্ষমতা না আসতে পারলে রাজনীতি ছেড়ে দিব। দেখেন আগে থেকে তারা সকল কিছু সেট করে রেখে দিয়েছে।
বিশ্বব্যাংক শেখ হাসিনার সঙ্গে পদ্মা সেতু ইস্যুতে যে নোংরা খেলাটি খেলেছিল তাতে অন্য কোনো নেতা হলে তখনই ক্ষমতা থেকে বিদায় নিতে হতো, কিন্তু শেখ হাসিনা বিশ্বব্যাংকের সেই ভয়ঙ্কর খেলাকে সফলতায় বদলে দিয়েছিলেন। পদ্মা সেতু শেষ করে উপহার দিয়েছিলেন সেতুর বিশাল ছবি বিশ্বব্যাংকের প্রেসিডেন্টকে। ফলে বিশ্বব্যাংক কখনোই শেখ হাসিনার বন্ধু প্রতিষ্ঠান নয়, উল্টো বিশ্বব্যাংক বারবার শেখ হাসিনার সরকারকে বিপদে ফেলতে চেয়েছে, সফলও হয়েছে অনেক ক্ষেত্রে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াজ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিও কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং কি বিষয় নিয়ে হতে চলেছে। আমরা সবসময় চেষ্টা করি দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আপনাদের মাঝে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। যে ভিডিওগুলো আপনারা ইতিমধ্যে যে তথ্যগুলো আপনারা ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দর্শক, আমরা আর বেশি কথা আমরা মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা নেই, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে আমরা একটু বিস্তারিত এখানে দেখে আসবো।
NCP কে কোনো রাজনৈতিক দল বলতে রাজি না। NCP হচ্ছে পাঁচ কুতুবের তৈরি করা একটি রাজনৈতিক ব্যাংক, আর সেই ব্যাংকে উপর থেকে সাপোর্ট করছে ডক্টর ইউনূস এই পাঁচ কুতুবকে। এই পাঁচ কুতুবের 1 নম্বরে হচ্ছে নাহিদ ইসলাম, 2 নম্বরে আক্তার হোসেন, 3 নম্বরে নাহিদ হোসেন পাটোয়ারি, 4 নম্বরে হাসনাত আব্দুল্লাহ, 5 নম্বরে সার্জিস আলম। এই পাঁচজন মিলে এই একটি প্রতিষ্ঠান গড়ে তুলেছে। NCP রাজনৈতিক দলটা হয়েছে স্বল্প সময়ের জন্য। এরা ভালো করেই জানে তারা বাংলাদেশে কোনো ইম্প্যাক্ট ফেলতে পারবে না, তারা বাংলাদেশে কখনো ক্ষমতাও আসতে পারবে না। তাই ডক্টর ইউনূস তাদেরকে একটি রাজনৈতিক দল গঠন করতে বলে এবং রাজনৈতিক দলের সাইনবোর্ডে কিছু টাকা কামিয়ে নিতে বলে, যাতে তারা ফিউচারে বিদেশ চলে গেল আজীবন যাতে তাদের 14 গোষ্ঠী খেতে পারে। এটাই হচ্ছে NCP র মেইন এজেন্ডা, তাছাড়া আর কিছুই না। কিছুদিন আগে সেই কারণে নাহিদ ইসলাম বলেই দিয়েছে 10 বছরের ভিতরে যদি আমরা ক্ষমতায় না আসি রাজনীতি ছেড়ে দিব। এটা বলার মেইন কারণ কি, তারা ভালো করেই জানে তারা 10 বছর না, কেয়ামতের আগ পর্যন্ত বাংলাদেশে ক্ষমতায় আসতে পারবে না। তাহলে তারা যদি হুট করে রাজনীতি ছেড়ে দেয়, কেউ যদি তখন প্রশ্ন তুলে বসে, তখন তারা যাতে এই কষ্টটা দিতে পারে যে আমরা তো আগেই বলে দিয়েছি আমরা 10 বছরের ভিতর ক্ষমতা না আসতে পারলে রাজনীতি ছেড়ে দিব। দেখেন আগে থেকে তারা সকল কিছু সেট করে রেখে দিয়েছে। এই NCP দলটা হচ্ছে জামাত ইসলামের একটি প্রক্সি সংগঠন। জামাত ইসলাম, ছাত্র শিবির, তারা যে কাজগুলো পাবলিকলি বলতে পারে না, পাবলিকলি করতে পারে না, সেগুলা NCP কে দিয়ে বলাচ্ছে, করাচ্ছে এবং NCP কে দিয়ে অনৈতিক কার্যকলাপ করিয়ে হাজার হাজার কোটি টাকা দুর্নীতির মাধ্যমে কামিয়ে নিচ্ছে। আর এই টাকাগুলা ব্যবহার করা হবে জামাতের বিভিন্ন কার্যক্রমে। এটাই হচ্ছে বাস্তবতা। কারণ জামাত যদি, শিবির যদি তারা নিজেরাই শো হয়ে এই কাজগুলা করে, তারা কালার হয়ে যায়, তাহলে জনগণের কাছে তারা আরো বেশি কালার হয়ে যাবে, আরো বেশি ভোট পাবে না। এখন NCP তো এইটা কোনো রাজনৈতিক দল না, এটা একটা ব্যাংক, এটা স্বল্প সময়ের জন্য তৈরি করে দিয়েছে ডক্টর ইউনূস গং এবং জামাত ইসলামী, জাস্ট টাকা কামানোর জন্য। এরা খুব কালার হলো কি, এদের নামে দুর্নীতির কথা আসলো কি না আসলো কি, এরা তো কিছুদিন পরে বিলুপ্ত হয়ে যাবে। তারা তো বলেই দিয়েছে 10 বছরের ভিতর ক্ষমতা না আসলে রাজনীতি ছেড়ে দিবে। তাই এদেরকে দিয়ে জাস্ট টাকা কামানো আর বিভিন্ন ধরনের প্রপাগান্ডা, মিথ্যাচার এদেরকে দিয়ে ছড়ানো, যাতে জনগণ এদের উপর ফোকাস থাকে, জামাত শিবির কি করছে ভিতরে ভিতরে ওগুলা যাতে না বুঝতে পারে। জাস্ট এদেরকে দিয়ে AwamiLeague কে ছোট করা, খাটো করা এবং AwamiLeague এর নামে মিথ্যাচার এবং BNP র উপর চড়া হওয়ার জন্য এদেরকে জাস্ট ব্যবহার করা। আমি এই NCP দলটাকে আর কিছুই মনে করি না। এই পাঁচ কুতুবের একটা ব্যাংক এবং জামাত শিবিরের একটা প্রক্সি সংগঠন হিসেবে এই NCP কে আমি মনে করি। এই NCP তাদের প্রধান কার্যালয়ের ভাড়া জুন মাস থেকে দেওয়া বন্ধ করে দিয়েছে মালিককে। এবং এই NCP র বিভিন্ন জেলা, মহানগর, উপজেলার মধ্যে যতগুলো কমিটি আছে, প্রত্যেকটা জায়গার সদস্যরা বিভিন্ন অনৈতিক কার্যকলাপের সাথে জড়িত। কেউ মহিলা সংক্রান্ত, কেউ নেশা সংক্রান্ত, কেউ দুর্নীতি, হাজার হাজার কোটি টাকা পুরো সারা বাংলাদেশ থেকে এদের সদস্যরা লোপাট করছে। আবার তারা তারা দ্বন্দ্ব করছে, তারা তারা মারামারি করছে, তারা তারা তাদের কার্যালয় বন্ধ করে দিচ্ছে, টাকার ভাটোয়ারা ঠিকভাবে হচ্ছে না যে সে কারণে। আবার ইমোশনাল ভাবে তারা আবার যখন বেশি বকাবকি করা হচ্ছে তারা আবার পদত্যাগ নিয়ে নিচ্ছে। তাদের কথা হচ্ছে আপনারা বেশি টাকা কামাবেন, আমাকে অল্প টাকা ধরিয়ে দিবেন, আমি কালার হব, আমি রাজনীতি করব কি করে? সেই কারণে অভিমান করে অনেকে পদত্যাগও করে ফেলছে। রাজশাহী মহানগরের মধ্যে NCP র আহ্বায়কের উপর হামলা, প্রধান কার্যালয় ভাঙচুর গত একদিন আগেই চলতেছে টাকার ভাগাভাগি নিয়ে। আর রাজশাহীর মহানগর NCP র আহ্বায়ক বলতেছে তারা নাকি গ্রুপিং করার চেষ্টা করছে NCP র আরেকটা বলয়। আরে ভাই, NCP র কর্মী কয়জন আছে গ্রুপিং করার চেষ্টা করবে, আধিপত্য বিস্তার করার চেষ্টা করবে? মূলত কাহিনী হচ্ছে তুমি একাই সব টাকা খেয়ে ফেলতেছো রাজশাহী মহানগরে ধান্দাবাজি করে, ওই এক পক্ষকে তুমি টাকা দিচ্ছ না, সেই কারণে এক পক্ষ আন্দোলন করা শুরু।
বিশ্বব্যাংক শেখ হাসিনার সঙ্গে পদ্মা সেতু ইস্যুতে যে নোংরা খেলাটি খেলেছিল তাতে অন্য কোনো নেতা হলে তখনই ক্ষমতা থেকে বিদায় নিতে হতো। কিন্তু শেখ হাসিনা বিশ্বব্যাংকের সেই ভয়ঙ্কর খেলাকে সফলতায় বদলে দিয়েছিলেন। পদ্মা সেতু শেষ করে উপহার দিয়েছিলেন সেতুর বিশাল ছবি বিশ্বব্যাংকের প্রেসিডেন্টকে। ফলে বিশ্বব্যাংক কখনোই শেখ হাসিনার বন্ধু প্রতিষ্ঠান নয়, উল্টো বিশ্বব্যাংক বারবার শেখ হাসিনার সরকারকে বিপদে ফেলতে চেয়েছে, সফলও হয়েছে অনেক ক্ষেত্রে। কিন্তু ইউনূসের ক্ষেত্রে বিশ্বব্যাংক কিন্তু একেবারেই উল্টো। তার কথাতেই পদ্মা সেতুতে দুর্নীতির অভিযোগ এনে বিশ্বব্যাংক সরে গিয়েছিল, সে কথাও আমরা সকলে জেনেছি। কিন্তু হঠাৎ বিশ্বব্যাংকের কি হলো বলুন তো? হাসিনার গুণগান আর ইউনূসের বদনাম করতে শুরু করেছে কেন বিশ্বব্যাংক? চলুন দেখে আসা যাক বিষয়টি, বিশ্লেষণ করা যাক। সম্প্রতি প্রকাশিত বিশ্বব্যাংকের প্রতিবেদনগুলোকে পাশাপাশি রেখে দেখলে বাংলাদেশের দুই ভিন্ন বাস্তবতা খুব স্পষ্ট হয়ে ধরা পড়ে। এই বাস্তবতা এমন যে একদিকে দীর্ঘ ১২ বছরেরও বেশি সময় ধরে শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ দারিদ্র্য কমানোর যে ধারাবাহিক সাফল্য দেখিয়েছে, অন্যদিকে তার পরবর্তীকালে ক্ষমতা দখল করে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার পর যে অস্থিরতা, পুরো চাকরির বাজার পড়ে যাওয়া, ফ্যাক্টরি কারখানাগুলো বন্ধ হয়ে যাওয়া, আয় বৈষম্য বাড়া এবং সাম্প্রতিক শকওয়েভ, সেগুলোর ফলে নতুন দারিদ্র্য সৃষ্টির ঝুঁকি আবারও মাথাচাড়া দিয়েছে বলে প্রতিবেদনগুলো বলছে। কিন্তু এর মধ্যেও গুরুত্বপূর্ণ বিষয় হলো বিশ্বব্যাংক নিজেই স্বীকার করছে যে শেখ হাসিনার সময় দারিদ্র্য কমেছিল, মানব সম্পদ উন্নয়ন হয়েছিল এবং জলবায়ু অভিযোজনে বাংলাদেশ হয়েছে প্রমাণিত রোল মডেল। বিপরীতে রাজনৈতিক পরিবর্তনের পর, ক্ষমতাচ্যুত করার পর শ্রমবাজারে ধস, উৎপাদন খাতের স্থবিরতা, বিদেশি বিনিয়োগ সম্পূর্ণ না আসা এবং চরম নীতিগত অনিশ্চয়তার কারণে দারিদ্র্য বৃদ্ধির ঝুঁকি দ্রুত বেড়েছে এবং এই অবস্থার জন্য কে দায়ী বলুন তো? সেটি সরাসরি বিশ্বব্যাংক না বললেও ইঙ্গিতগুলো খুব স্পষ্ট হয়েছে, সে কথা বলবো। 2010 থেকে 2022 সাল পর্যন্ত বিশ্বব্যাংক বলছে বাংলাদেশ 3 কোটি 40 লাখ মানুষ বহুমাত্রিক দারিদ্র্য থেকে বেরিয়ে আসার সুযোগ পেয়েছে বা সুযোগ করে দিয়েছে। তখন ক্ষমতায় ছিল কে সেটা আমরা জানি। একই সময়ে প্রায় 2 কোটি 20 লাখ মানুষ দারিদ্র্য সীমা অতিক্রম করেছে। অর্থাৎ শেখ হাসিনার 3 মেয়াদে বাংলাদেশের দারিদ্র্য হ্রাসের হার ছিল দক্ষিণ এশিয়ার মধ্যে দ্রুতগুলোর একটি এবং বলা যায় সর্বোচ্চ। এসব সাফল্য এসেছে মূলত গ্রামাঞ্চলে কৃষির পুনরুদ্ধার, শিক্ষায় মেয়েদের অগ্রগতি, বিদ্যুৎ, স্যানিটেশন, যোগাযোগের ব্যাপক সম্প্রসারণ, রেমিটেন্স প্রবাহ বৃদ্ধির সুবিধা করে দেওয়া, নানা রকম প্রণোদনা দেওয়া এবং সামাজিক খাতে সম্প্রসারিত ব্যয়ের মাধ্যমে। বিশ্বব্যাংক যাই বলুক, এই অগ্রগতি কিন্তু কোনো দুর্ঘটনা নয়, এটি ছিল দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং বাস্তবায়নের ফসল। তবে 2016 সালের পর দারিদ্র্য হ্রাসের গতি কমেছে, এ কথাটিও বিশ্বব্যাংক বলছে। কিন্তু এর কারণ ছিল বৈশ্বিক মন্দা, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, রপ্তানি বাজারে সীমাবদ্ধতা, কোভিড-19-এর অভিঘাত এবং সবচেয়ে বড় বিষয় হলো শহরাঞ্চলে শিল্প খাতে নতুন চাকরি সৃষ্টি স্থবির হয়ে যাওয়া। তারপরও শেখ হাসিনার সরকারের সময় গ্রামীণ অর্থনীতি বৃদ্ধি মানে প্রবৃদ্ধি ধরে রেখেছিল এবং দারিদ্র্যের হার বাড়েনি। বরং বিশ্বব্যাংক বলছে যে 2016 থেকে 22 সময়ে গ্রামের দরিদ্র কমেছে শহরের চেয়ে দ্বিগুণ হারে। একথা নিশ্চয়ই আপনিও জানেন। বাংলাদেশের যে গ্রামে আপনি যান না কেন, মনে হবে যে এই গ্রাম 5 বছর আগেও যা ছিল তার থেকে এক লাফে 10 বছর এগিয়ে গেছে। এই প্রমাণ তো আপনার কাছে আছে, আছে না? এই সময়ে আরেকটি চিত্র দেখা যায়, জলবায়ু অভিযোজনের বাংলাদেশে অগ্রগতি। নতুন রিপোর্ট বলছে যে পুরো দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে ঝুঁকিপূর্ণ দেশ বাংলাদেশ এবং 2030 সালের মধ্যে প্রায় 90% মানুষ জলবায়ু ঝুঁকির মধ্যে থাকবে। কিন্তু ঝুঁকি বেশি মানেই যে ব্যর্থতা নয়, সেটা প্রমাণ হয়েছে বাংলাদেশে। কারণ একই প্রতিবেদনে বলা হয়েছে যে বাংলাদেশ জলবায়ু অভিযোজনে দক্ষিণ এশিয়ার রোল মডেল। শেখ হাসিনার আমলে ঘূর্ণিঝড়ে মৃত্যু হার শূন্যের কোঠায় নেমে এসেছিল। ডেল্টা প্ল্যান 2100-র কথা আমরা জানি, ক্লাইমেট ট্রাস্ট ফান্ডের কথা জানি, মুজিব ক্লাইমেট প্রসপারিটি প্ল্যানের কথা জানি, সৌর বিদ্যুতের ব্যাপক বিস্তার এবং অর্জন বাংলাদেশকে একটি জলবায়ু সহিষ্ণু রাষ্ট্রে পরিণত করেছে।
ভারত সফরে এসেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বৃহস্পতিবার সকালে তাকে পালাম এয়ারবেসে স্বাগত জানান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রুশ প্রেসিডেন্ট বিমান থেকে নামতেই তাকে বুকে জড়িয়ে ধরেন প্রধানমন্ত্রী। রুশ প্রেসিডেন্টের জন্য বরাদ্দ ছিল বিশেষ গাড়ি অরাস সেনান। সেই গাড়িতে না উঠে তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকারি গাড়িতে চেপে লোক কল্যাণ মার্গে পৌঁছন। আজ
তো প্রিয় দর্শক, ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলটিতে নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।